আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো এই তো ঘুম থেকে উঠে বিছানাটা কীরকম অগোছালো হয়েছে, সবার বিছানাটাই ঘুম থেকে উঠলে এরকম হয়ে থাকে। তো এখন সবার ফার্স্টে কাজ হলো ঘরটাকে ভালোভাবে ক্লিন করে নিতে হবে, বিছানাটা গুছিয়ে নিলাম। এখন জিনিসপত্রগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে এবং ঘরটা ঝাড়ু দিতে হবে। তো আমাদের সবার বাসায় সকালে কিন্তু রোজার মাসে কাজ বেশি থাকে না। তো এই তো ঘুম থেকে উঠেছি একটু দেরি করে, এরপরে বিছানাটা গুছিয়ে এখানে রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো আমরা সবাই চেষ্টা করব যে রোজার মাসে সবাই কাজকর্ম কম করে কাজগুলোকে কমিয়ে দিয়ে আল্লাহর ইবাদত করার জন্য। তো এই তো রুমটাকে ভালোভাবে পরিষ্কার করে নেব এখন, কারণ আমাদের রুমে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে, কিন্তু ময়লাগুলো কিন্তু দেখা যায় না। তো এই তো আমি রুমটা ক্লিন করে এখানে ড্রয়িং রুমটাও এখানে ক্লিন করে নিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন কীরকম রোদ উঠে গেছে বাইরে, হালকা হালকা কুয়াশাও আছে ওদিকে, এখনও কিন্তু ভালোই শীত রয়েছে। তো এই তো বারান্দাটাও আমি এখানে পরিষ্কার করে নিব। তো আমাদের এখানে কিন্তু রাত্রেবেলা বেশ গরম লাগে, কিন্তু যখন ভোর রাত হয় তখন কিন্তু বেশ শীত লাগে। তো এই তো এখন বারান্দাটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এখানে ঝাড়ু দিয়ে নিচ্ছি আমি বারান্দাটা। দেখতে কিন্তু ময়লা দেখাই যাচ্ছে না, কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ময়লা রয়ে গেছে। তো এই তো ঝাড়ু দেওয়া হয়ে গেলে আর কি কি কাজ দেখতে থাকুন ভিডিওটি। এই তো আপনাদের দেখিয়ে দিলাম রুমটাকে কীভাবে গুছিয়ে নিলাম। এরপর দেখতেই পাচ্ছেন বারান্দাটাও সুন্দরভাবে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন কাজ হচ্ছে বাবুর কাপড় চোপড়গুলোকে পরিষ্কার করতে হবে। এই তো বাবুর কাপড় চোপড়গুলোকে ভালোভাবে ভিজিয়ে নিলাম হুইল পাউডার দিয়ে। এখন আমি একটু ফ্রেশ হয়ে নেব। আমি ব্রাশ ট্রাশ করে নিলাম। এখন আমাদের পাখির খাঁচাটাকে ঘর থেকে বারান্দা নিতে হবে, যেহেতু রাত্রেবেলা ভিতরে নিয়ে চলে আসি তার জন্য। এখন সকাল হয়েছে, তার জন্য বারান্দায় দিয়ে দিব। তো পাখিগুলো কিন্তু খুব সুন্দর, পাখিগুলো ডিম পেড়েছে তিনটা। আপনারা সবাই দোয়া করবেন যেন বাচ্চা দেয় পাখিতে। তো এই তো দেখতে পাচ্ছেন যেটা ডিম পেড়েছে ওটা কিন্তু ভিতরে রয়েছে। তো পাখিটাকে রেখে এখানে বাবুর কাপড়গুলোকে কেচে দিয়েছি, এখানে নেড়েও দিয়েছি, যেহেতু অনেক রোদ পড়ে তার জন্য। আসসালামু আলাইকুম।